দর্শক মণ্ডলী আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এর আগে আপনাদেরকে অনেকগুলো ভিডিও দেখিয়েছি অনেক জিনিস কেনার, কিন্তু আপনাদেরকে এই বৃক্ষ সংক্রান্ত ভিডিও এখনও দেইনি। তো আজকে আমাদের এই মানে যেতেই আর কি পথে হঠাৎ করে দেখলাম যে একটি সুন্দর নার্সারি। তো আপনারা যারা বাগানে, ছাদে, বিভিন্ন জায়গায় ডেকোরেশনের জন্য বিভিন্ন প্রকার সুন্দর সুন্দর গাছ লাগান, তো সেই গাছগুলো কোথায় পাবেন? তো এটা রংপুরের মধ্যে একটি জায়গা আর কি। এখানে সুন্দর সুন্দর গাছ কালেকশন আমি দেখলাম, তো ভাবলাম যে এই ভিডিওটি দিলে আপনাদের অনেক উপকারে লাগতে পারে, আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন। তো এটা হচ্ছে রঞ্জু নার্সারি। তো এখানে যিনি আছে তার সঙ্গে আমরা কথা বলবো এবং বাগানে আপনারা সুন্দর সুন্দর মানি প্লান্টগুলো কোথায় পাবেন এগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ভিডিওতে কিন্তু আপনারা সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ, তারপরে সুন্দর সুন্দর ফুলের গাছ, এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে অনেক সময় ন্যাচারাল এগুলো দেখতেও কিন্তু আপনাদের অনেক সময় ভালো লাগবে। তো এর জন্য কিন্তু ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আমরা এখানে সুন্দর সুন্দর কি কি প্রজাতির গাছ আছে সেগুলো কিন্তু দেখব, এগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখছেন রঞ্জু নার্সারি। আমি এখানে আপনাদেরকে সবগুলো গাছ ঘুরে ঘুরে দেখাবো। তার আগে এখানে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব, প্রোপাইটর মোহাম্মদ আব্দুল কাদের। তো আপনার নাম?
আমার নাম আব্দুল কাদের,
আচ্ছা, আপনাদের নার্সারির নাম?
রঞ্জু নার্সারি।
আচ্ছা, আপনাদের এখানে আচ্ছা আপনাদের এখানে কি কি ধরনের গাছ আছে একটু আমাদের কিছু গাছের নাম বলবেন।
এখানে ফল মূল সব কিছুই পাবেন। হ্যাঁ, হাড়িভাঙ্গা, আম্রপলি, বারিফোর, ব্যানানা, বুঝলেন, মানি প্লান্ট, হ্যাঁ বিভিন্ন ধরনের একশো একশো আশি প্রকারের প্রজাতি পাবেন সব দিকে।
এছাড়া যে টবে গাছ আছে, মানি প্লান্ট, তারপরে ফুলের গাছ, বিভিন্ন ধরনের ডেকোরেশন প্লান্ট। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা ঠিকানাটা একটু বলে দেন কোথায়?
শালবন মিস্ত্রিপাড়া, হারাগাছ রোড, রংপুর।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এখানকার উনি আপনাকে জি জি সবকিছু বলে দিল।
সবজির চারাও পাবেন।
তো আপনারা যাতে খুব সহজেই এই নার্সারিটি খুঁজে পান এজন্য নার্সারির ঠিকানা এবং মোবাইল নম্বর আমি একটি ভিজিটিং কার্ডের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে। তো এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি গাছ আছে। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা অনেকগুলো গাছ দেখতে পাচ্ছেন। এগুলো সাধারণত টবে লাগায়। এগুলো কিন্তু আচ্ছা, এটা কি গাছ?
Money plant,
Money plant. এটার দাম কত?
এটার দাম হবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এখানে সামনে যেটা দেখতে পাচ্ছি এটার দাম?
হ্যাঁ, এটা চরকমণি পাতা ওটার দাম হবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওটার দাম তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা
এটার দাম দুইশো তিনশো
দুইশো তিনশো। আচ্ছা, এটা এটার দাম
হবে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা কি গাছ?
এটা হলো পেঁপে পাতাবাহার।
পেঁপে পাতা বাহার। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি এটা কি গাছ?
এটা হলো ফসন, এটার নাম হলো ফসন।
ফরসন। আচ্ছা, এটার দাম
এটার দাম হবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে এটা কি গাছ?
ক্যাকটাস, ক্যাকটাস জাতীয়।
ক্যাকটাস জাতীয়। আচ্ছা, এটার দাম টপ সহ, টপ সহ আটশো টাকা।
এটার দাম হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, এটা আমরা নার্সারিতে ঢোকার পথেই দেখছি। এটা কি ফুলের গাছ?
এটা হলো রংমন,
রঙ্গন। আচ্ছা, এগুলো কত করে টবে আছে?
এটা হবে তিনশো টাকা, তিনশো।
দুশো টাকা করে রং, তিনশো।
এটা হলো আলামুন্দা,
আচ্ছা, আলামন্ডা, এটার প্রাইস
হ্যাঁ এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে এটা আছে ফুল, আলামন্ডার ফুল।
হুম ফুল, হুম হুম
আচ্ছা, তারপর এখানে জবা ফুলের গাছ দেখতে পাচ্ছি, এটার দাম
হ্যাঁ এই এটার দাম দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো। আচ্ছা, তারপরে এটা কি গাছ?
এই এটা পাতাবাহার জাতীয়, সাদা পাতাবাহার, এটা তিনশো টাকা।
এটার দাম তিনশো টাকা। হ্যাঁ, সজনার দাম কত করে? দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর সজনার গাছ,
সজনা একটা, হ্যাঁ
এটার দাম
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। এটা কি গাছ?
এটা হলো তোমার বাগান বিলাস, এটার দাম দুশো টাকা।
এটার দাম বাগান বিলাস দুইশো টাকা। আচ্ছা, তারপরে বাগান বিলাস দুইশো।
এটাও বাগান বিলাস,
এটা এটা
এটা পাতাবাহার জাতীয়, বিভিন্ন রকমের পাতাবাহার, তিনশো টাকা।
আচ্ছা, তারপরে জাতনিমের গাছ আছে, আঙ্গুর।
এই যে এটা আঙ্গুর, হ্যাঁ আঙ্গুর তোমার আগলা একটা তিনশো টাকা।
আচ্ছা, আঙ্গুরের দাম কত? দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঙ্গুরের গাছ, এটা হচ্ছে দেশি, দেশি আঙ্গুর কি বিদেশি আঙ্গুর?
না না, এটা বিদেশি ইন্ডিয়ান আঙ্গুর, দুটো রকম, দুইটা জাত।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে ইউক্যালিপটাস চারা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ মনে হয়। আচ্ছা, তাহলে জাতনিম আছে।
জাতনি
ওই ইউক্যালিপটাস কত করে?
এগুলো হলো আপনার পনেরো টাকা। বিভিন্ন রকমের আছে রে বাবা।
তারপরে এটা গাছ, এটা কি গাছ?
হ্যাঁ এটা জাপান,
পাম অয়েল, এটা কত করে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা হলো মেহগুনি, তিরিশ টাকা করে।
মেহগনি কত করে? তিরিশ টাকা। এটা
ইউক্যালিপটাস পনেরো টাকা।
ইউক্যালিপটাস কত করে?
মালটা, কমলা, আপেল, হ্যাঁ সেটা বেদানা, বেদানা একশো বিশ টাকা।
আচ্ছা, ডালিমের গাছ কত করে? বেদানা হ্যাঁ একশো বিশ টাকা। তারপরে এই গাছগুলো, এইটা কত করে?
বিভিন্ন রকমের পাবে।
যে লাল রঙের, এটা তিনশো টাকা।
এটা তিনশো, তিনশো টাকা। এটা জাপান।
আমড়ার গাছ কত করে?
হ্যাঁ এটা আমরা গাছ হবে আপনার সাড়ে তিন হাজার টাকা।
দর্শক মন্ডলী আপনারা দেখছেন এগুলো হচ্ছে আমড়া ফল, যেগুলো আমরা খাই আর কি।
হ্যাঁ
এগুলো কিন্তু এই যে ছোট ছোট থাকলে এগুলো কিন্তু আঁশগুলো নরম থাকে, অর্থাৎ এই ছোটগুলো খাওয়া যায়, আর বড় হলে তখন বেশি বড়গুলো হলে আপনার ওই যে শক্ত হয়ে যায় ভিতরে।
না ফল হবে বড় বড়। না বড়গুলো খাওয়া যায়। এই যে বড়, এই দেখেন।
এই যে এই যে কত বড় বড় আমড়া ধরছে দেখেন।
হুম
আচ্ছা, এটা গাছ দাম তো বললেন।
আবার
দর্শক মন্ডলী আপনাদের যদি আমড়া লাগে এখান থেকে এসে আমরা গাছ নিয়ে যেতে পারেন।
হুম
এই যে এখানে দেখেন ছোট ছোট ফল ধরছে,
মেলা রকম আছে দেখো, মানে একশো বিশ টাকার থেকে চার হাজার টাকা পর্যন্ত দাম
একশো বিশ টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত। আচ্ছা, এটা এটা কি গাছ?
জি এটা পাতা বারো।
এটা পাতাবাহার। আচ্ছা, তারপরে এখানে আরো কিছু বিদেশি গাছ আছে, সেগুলো আমরা দেখব।
লেবু
এখানে কিন্তু উনি অত্যন্ত যত্ন সহকারে গোবর দিয়ে মাটি তৈরি করেছেন যাতে এখানে এই গাছগুলো তৈরি হয়।
হ্যাঁ তৈরি করা
এটা কি গাছ?
এটা ফুল গাছ, এটার দাম দেড়শো টাকা,
ফুল গাছ। এটার দাম দেড়শো টাকা। আচ্ছা, লেবুর গাছ কত প্রাইস?
দুশো পঞ্চাশ, মানে একশো টাকা থেকে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। হ্যাঁ, ওই যে আমরা ওইগুলা গাছ দেখতে পাচ্ছি, ওটা কি জলপাই?
হ্যাঁ, এটা জামরুল, জামরুল, হ্যাঁ জামরুল বড় বড় তখন নিচে ছাদের জন্য এই যে ফল ধরা আছে, কমলা, কমলা
জামরুল। আচ্ছা, জামরুল, জলপাই। আচ্ছা আচ্ছা, এখানে ফল ধরা আছে। এগুলো গাছ কত করে? এই যে দুশো টাকা।
এগুলো দুশো টাকা
তারপর এখানে যে ফল ধরা আছে, এটা মালটার গাছ মনে হয়।
না, কমলা গাছ, কমলা, হ্যাঁ কমলা।
কমলা, কমলা। আচ্ছা, কত করে কমলার গাছ? আচ্ছা, এই দেখেন দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কমলা ধরেছে। তো এটার দাম কত?
এটার দাম হবে পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, আপনি যে গাছটা ধরে আছেন এটা কি গাছ?
এটা হলো তোমার কাঠগোলাপ, এই যে ফুল, ফুলের, হ্যাঁ ফুলের গাছ, কাঠগোলাপ।
কাঠগোলাপ। এটা কি ফুলের গাছ? আচ্ছা, এই দেখেন এখানে সুন্দর একটি ফুল ধরেছে। এগুলো বাগানে অথবা ছাদে আপনারা ডেকোরেশনের জন্য নিতে পারেন।
হ্যাঁ
এটার দাম?
হুম, কোনটা? এইটা, এটার দাম আটশো টাকা।
হ্যাঁ, এটা গাছ একশো টাকা। আচ্ছা দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি যে কি ফল?
ফল, ফল, হ্যাঁ লেবু, লেবু, লেবু,
লেবু, কক লেবু। আচ্ছা,
এটার দাম হবে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা
এইটা দেখা অপরাজিতা,
আচ্ছা, এটা অপরাজিতা ফুলের গাছ আর কি।
হ্যাঁ মানে তিরিশ টাকার থেকে দুশো টাকা।
এখানে তিরিশ টাকা থেকে দুশো টাকা, যে নীল নীল ফুল ধরেছে।
এই এটা হলো সাদা সব, হুম,
আচ্ছা, এটা সাবেদা ফল। এটার দাম কত গাছের?
এটা চারশো টাকা, মানে দেড়শো টাকা থেকে চারশো পাঁচশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা পর্যন্ত।
এটা সাদা জবা,
আচ্ছা, এটা সাদা জবা আর কি।
এটা সাদা জবা, হুম, দেড়শো মানে পঞ্চাশ টাকার থেকে তিনশো টাকা।
এটার দাম তিনশো টাকা। আচ্ছা, তারপর এখানে ফুলের গাছ আমরা যেটা দেখতে পাচ্ছি, এটা কি ফুল?
হুম, এটা হলো মাধবীলতা, হুম, এটা গাছ সব আছে, এটা পঞ্চাশ টাকার থেকে তিনশো টাকা।
মাধবীলতা। এটার দাম? আচ্ছা আচ্ছা
এটা ড্রাগন,
আচ্ছা, এটা কি গাছ?
ড্রাগন,
ড্রাগন। ও, ড্রাগন ফল, যেটা আমরা এই যে বাজারে খাই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ সেই ড্রাগন।
আপনার কি এখানে ধরছিল ড্রাগন ফল? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ড্রাগন ফলের গাছ?
শোনো, এগুলা একটা ছোট গাছ পঞ্চাশ টাকার থেকে এগুলা বারোশো পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা, ওখানে টবে আমরা একগুলা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
ওইটা ওইটা হলো তোমার ইয়া কাজু বাদাম,
হ্যাঁ, কাজু বাদাম। ওটা কত করে পিস?
ওগুলো আপনার তিরিশ টাকার থেকে পঞ্চাশ টাকা, একশো টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর ফুল ধরেছে। তারপরে এটা কি গাছ? সাদা পাতা কেন জানি দেখতে পাচ্ছি, পাতা বাহারের নাকি?
হ্যাঁ পাতা বাদাম, এটা তিনশো টাকা।
এটার দাম তিনশো টাকা। আচ্ছা দর্শক মন্ডলী, এই হচ্ছে এখানকার গাছের কালেকশন।
তুমি বাবা দেখে দেখে তুমি দেখাও।
হ্যাঁ, আরো কি কি আছে এগুলো আপনি আপনাদেরকে দেখাবো। তো
হ্যাঁ
এখানে বিভিন্ন পাতাবাহার বা বিভিন্ন নকশার গাছ আছে।
বিভিন্ন রকম এই যে এই পাশে আছে, এই পাশে আছে, বিভিন্ন কোয়ালিটি, বহু কোয়ালিটি।
ঠিক আছে, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, এখানে যেহেতু অনেক গাছ আছে, উনি একটু ব্যস্ত আছেন, তো আমি আপনাদেরকে এখন গাছগুলো শুধু দেখাচ্ছি।
হ্যাঁ,
আপনারা যেটা গাছ নিতে চান অবশ্যই এখানে আসতে পারেন। এটা মরিচের গাছ, তারপরে এখানে বেগুনের গাছও পাওয়া যায়, লাউ লাউ, তারপরে এখানে পেয়ারার গাছ দেখতে পাচ্ছেন, এখানে লাল পেয়ারা, এগুলো তিনশো চারশো এই ধরনের বিভিন্ন প্রাইজের ভিতরে কিন্তু এই দাম আছে আর কি এই গাছগুলো। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন প্রকার পাতাবাহারের গাছ আছে, এগুলো আপনাদেরকে দেখালাম। এখানে সাদা গোলাপ, তারপরে সাদা জবা, আর গোলাপের গাছও আছে হয়তো ভিতরে, আমরা ওইদিকে ভিতরে যাচ্ছি না আর কি। এদিকে লাল জবা আপনারা দেখতে পাচ্ছেন, আড়াইশো তিনশো বিভিন্ন দামের ভিতরে আছে। এটা আরেকটি ফুলের গাছ। তারপরে এখানে আপনারা টবের গাছ দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সময় বারান্দায় ঝুলানো থাকে বাগানের, অর্থাৎ বারান্দায়, তারপরে আপনারা ছাদেও এগুলো রাখতে পারেন। এগুলো আশি টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এ ধরনের এই ধরনের ঘাস অনেকে হয়তো কম পরিমাণে ঘাস চান, যে বেশি পরিমাণে ঘাস হলে সেখানে পোকামাকড় থাকতে পারে, তাই অল্প ঘাসের জন্য এই টবগুলো ব্যবহার করতে পারেন। এগুলো একশো বিশ টাকা থেকে আশি টাকা বিভিন্ন দামের হয়। এখানে আরো দেখতে পাচ্ছেন আপনারা তুলসীর পাতা, অর্থাৎ তুলসীর গাছ যেটা বলা হয়, অনেকে এটি তুলসী খাবার কাজে ব্যবহার করেন অথবা গাছ লাগাতেও পারেন। এদিকে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন প্রকার সবজি এবং ফুল এবং ফলের গাছ। আপনারা নিতে চাইলে অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন। আর কি কি ধরনের ভিডিও দেখতে চান, ব্লগ ভিডিও সবকিছু কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দিব।
এনে দেখাও টমেটো, বেগুন, মরিচ,
তো আপনারা এই ভিডিও আমাদের এই চ্যানেলের মধ্যেই কিন্তু সব ধরনের ভিডিও দেখতে পারবেন।
টমেটো, মরিচ, বেগুন,
এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি বিভিন্ন ধরনের সুবিধা, সুযোগ সুবিধা সম্বলিত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এখানে সুন্দর সুন্দর টবের গাছ দেখতে পাচ্ছেন।
তারপরে মরিচ, বেগুন, টমেটো, এগুলো সব
তারপরে এখানে মরিচ, বেগুন, টমেটো সবকিছু কিন্তু এখানে গাছ তৈরি করা হয়, চারা গাছ। এগুলো নিয়ে গিয়ে আপনাদের জায়গায় শুধু লাগিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, আপনি যে এগুলো লাগাইলেন এগুলো কিসের গাছ?
কাটিং,
কাটিং। কি কি কাটিং?
কাটিং জবা আছে, মাধবীলতা আছে, জগৎমণি আছে, বিভিন্ন রকম
জবা। আচ্ছা, বিভিন্ন ফুলের গাছ। আচ্ছা আচ্ছা, এগুলো যে কাটিং চারা দেখতে পাচ্ছেন আপনারা। সেই সাথে এখানে ফুলের গাছ আরো আছে। এদিকে এনাদের নার্সারি, এটা সম্পূর্ণটাই।
এখানে দেখতে পাচ্ছেন আরো বিভিন্ন ধরনের পাতাবাহারের গাছ, যেগুলো রাস্তার মাঝ দিয়ে লাগানো হয়। এই গাছগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি অনেক বড় নার্সারি, অনেকগুলো ফুলের গাছ আছে, তো এগুলো দেখাতে কিন্তু আপনাদের অনেক বেশি সময় লেগে যাবে, তো আমি আর দেখাতে চাচ্ছি না। তো আমাদের সাথেই থাকবেন।